So hey guys, please welcome back to my new vlog. বন্ধুরা আজকে আমরা যেতে চলেছি Nalhati hill of gold restaurant অর্থাৎ নলহাটির চিলড্রেন পার্ক। বন্ধুরা আজকের এই ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধুরা আজকে আমি আছি, আমার সঙ্গে আছে আমার দাদা এবং বৌদি, আমার ওয়াইফ।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
গাইস বিকেলবেলায় বউকে নিয়ে চলে গেলাম Nalhati hill of gold restaurant. বন্ধুরা আজকের আবহাওয়াটা দেখো একদম দুর্দান্ত ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ আবহাওয়াটা ভাই সুন্দর এবং চারিদিকে সবুজ পরিবেশ দেখতে দেখতে আমরা এখন চলে এসেছি নলহাটির পশ্চিম বাজার। বন্ধুরা পশ্চিম বাজার পার্ক চিলড্রেন পার্ক। বন্ধুরা নলহাটি চিলড্রেন পার্কের টিকিটের প্রাইস হচ্ছে পার হেড পাঁচ টাকা। পাঁচ টাকা করে চারটে টিকিট কেটে আমরা এখন পার্কের মধ্যে প্রবেশ করলাম। বন্ধুরা পার্কের ডেকোরেশনটা দেখো অসাধারণ ভাই, মানে পাঁচ টাকার মধ্যে এত কিছু তোমরা এনজয় করতে পারবে, পয়সা ওয়াসুল ভাই পুরো। তো বন্ধুরা চলো একবার পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে আনি।
স্বপ্ন স্বপ্ন দেশ দূরে যায়।
গাইস পার্কে এসে দেখা হয়ে গেল আমাদের শিম্পাঞ্জি কাকার সঙ্গে। তো শিম্পাঞ্জির কাকার সঙ্গে কিছু কথা মতা বলে দিলাম গাইস।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
গাইস তোমরা nalhatipark ঘুরতে এলে দেখতে পেয়ে যাবে বিরাট সাইজের বড় হাতি এবং বন্ধুরা দোলনা এবং ব্যাঙ, তার ব্যাঙের সঙ্গে তার পরিবার। তো বন্ধুরা পার্কটা ঘুরতে আমাকে অনেক সুন্দর লাগছে, প্রায় এক বছর পরে আবার চলে এলাম এই নলহাটি পার্কে। বন্ধুরা পার্কটা ঘুরে কিন্তু খুব এনজয় লাগছে এবং আজকে আবহাওয়াটাও দেখো ভাই একদম সেই লেভেলের। তো বন্ধুরা বর্ষার সিজন, সেই জন্য বর্ষাকালে দেখতে পাচ্ছ পার্কে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। আর গাইস এটা হচ্ছে আমার বড় দাদা, আমি আমার বড় দাদা এবং বৌদি মিলে সব ঘুরতে এসেছি।
रोम रोम भाइयों।
আর দেখতে পাচ্ছ আমার ওয়াইফ এদিকে আমার ভাবি মিলে দুজন মিলে দোল খাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে পার্কটাকে বাই বাই করে আমরা সরাসরি চলে এলাম Nalhati hill of gold restaurant. বন্ধুরা হিল অফ গোল্ড রেস্টুরেন্টের ডেকোরেশনটা ভাই এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, এটা না আসলে তো ভাই মানে কোনো মানেই হয় না। নলহাটি পাহাড়ের উপরে আছে Nalhati hill of gold restaurant, আনা বাবা মাজার শরীফের ঠিক অপোজিট সাইডে। এবং বন্ধুরা ঘুরতে আসবো আর খাওয়া দাওয়া না করবো তা কখনো হয়? বন্ধুরা এটা হচ্ছে হিল অফ গোল্ড রেস্টুরেন্টের ভিতরের ডেকোরেশন ভাই, এটা দেখে তো আমাকে দারুণ লাগলো। বন্ধুরা দেখা যাক আজকে কী কী অর্ডার করি এবং কী কী খাওয়া যায়। বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ আমার ভাবি এদিকে ভাই হাই ভাই করছে। আর গাইস এদিকে ছবি তুলতে তুলতে দেখছি এদের কিন্তু অনেক হাসি পেয়ে গেছে বন্ধুরা, সেই খুশিতে আমিও একটা হাসির ইমোজি ভরে দিলাম। তো বন্ধুরা আজকে আমরা খাবো চিকেন পকোড়া এবং একটা পানির বোতল এবং একটা চিল ঠান্ডা লাস্সি। ফাইনালি আমাদের চিকেন পকোড়া চলে এসেছে। চিকেন পকোড়া খাওয়ার পরে বন্ধুরা আর এক প্লেট কিন্তু চিকেন ললিপপ অর্ডার করে দিলাম। চিকেন ললিপপটা খেতে ভাই চলো টেস্ট করে দেখা যাক।
বেশ গাইস দুর্দান্ত ছিল, বেশ ভালোই লাগলো।
मैं मैं बाबा टिल्लू, टिल्लू नाम मेरा, बाबा टिल्लू।
दूर कहीं आसमानों पर होते हैं ये।
গাইস আমরা আরও ঘুরি, তোমরা আরও ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো। বাই।